আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবা- মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে খিচুড়ি বাড়ি উত্তরায়। এটা হচ্ছে নর্থ টাওয়ারের অপোজিটে। হ্যাঁ, তো আজকে আমরা যাই, দেখি কেমন কি অবস্থা।
আপনারা যদি কেউ খেয়ে থাকেন ওইখানে খাবার কেমন আমাদের কমেন্টে জানাবেন।
কমেন্টে জানাবেন এবং ওদের মোস্ট রিকমেন্ডেড আইটেম কোনটা, হ্যাঁ এটা আমাদেরকে জানাবেন এবং দেখি আপনার সাথে আপনাদের টেস্ট বাডের সাথে আমাদের টেস্ট বাড একরকম হয় কিনা।
খাবার কোনটা, হ্যাঁ। হয় কিনা, হ্যাঁ।
হ্যাঁ, সো চলেন দেখি কি অবস্থা। আর আপনারাও কেমন আছেন কমেন্টে জানান, কেমন যাচ্ছে আপনাদের দিনকাল।
আমি এমন করতে তুমি আমাকে।
চলো তাহলে যাওয়া যাক। এই চলো বের হই আমরা আজকে।
আচ্ছা চলো,
হ্যাঁ, আচ্ছা গাইজ, আপনাদের মধ্যে আপনাদের কে বাজার করে আপনারা জানান। আমরা স্বামী স্ত্রী আহ, প্রতি মাসেই বের হই, প্রতি মাসেই বের হয়ে যাই। হ্যাঁ, বাজারে
আমরা খুব মজা করে করে ঘুরে ঘুরে বাজার দেখি আর হচ্ছে বাজার করি।
মজা করে করে। হ্যাঁ,
আমরা বোরিং হই না বাজারে গেলে। আপনারা কার কার কাছে বোরিং লাগে বাজার করতে তাও কমেন্টে জানাবেন।
যদিও বাজার হচ্ছে শয়তানের আখড়া, হ্যাঁ, কিন্তু হচ্ছে আমরা হ- বেশ
আমরা হাজবেন্ড যেখানে থাকি ওখানে শয়তান দমন করে দিই।
এনজয় করি সেই ব্যাপারগুলা। বাজারে বিভিন্ন দাম চায়, বার্গেন করা, হ্যাঁ, তাদেরকে ব্যাপারগুলা সুন্দর মতোভাবে কেন আপনারা বেশি চাচ্ছেন, কি ব্যাপার, কোনটাতে কি হচ্ছে না হচ্ছে, এই ব্যাপারগুলো ওদের কাছে তুলে ধরি। তো চলুন, দেখা হচ্ছে বাকিটা আপনাদেরকে টঙ্গী বাজারে।
চলে আসছি খিচুড়ি বাড়ি। এই যে নর্থ টাওয়ারের রাস্তাটা পার হয়েই হচ্ছে এই যে খিচুড়ি বাড়িটা। মেনুটা দেখি, মেনুটা হচ্ছে আমরা কি কি নিচ্ছি?
স্যার, এটা কি চিকেন ইয়া বিফ খিচুড়ি দিব না পোলাও দিব?
বিফ খিচুড়ি, চিকেন
আর চিকেন পোলাও।
চিকেন পোলাও, হ্যাঁ।
পোলাও জি।
তাহলে আমরা নিচ্ছি, কোনটা নিচ্ছি? বিফ খিচুড়ি।
এসব ব্রেকফাস্ট এদিকে না, ওই সাইডে।
ও আচ্ছা আচ্ছা, বিফ খিচুড়ি এটা নিচ্ছি না।
আসসালামু আলাইকুম স্যার।
ফুল ফুল
হ্যাঁ,
জি স্যার, দোকানে স্যার।
হচ্ছে দুশো বিশ টাকা, সরি তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আর
আর আমি এটা ভাবছিলাম দুশো বিশ টাকা বলে ফেলছি।
এই যে চিকেন পোলাও না চিকেন খিচুড়ি, কোনটা বলো?
চিকেন পোলাও, হ্যাঁ
চিকেন পোলাও। তুমি চিকেন পোলাও।
হ্যাঁ।
আচ্ছা, আর আর এইদিকে হ্যাঁ, এ- এখন হচ্ছে
তাহলে দুইটা টেস্ট করবো তো, খিচুড়ি টেস্ট করলাম আর হচ্ছে চিকেন পোলাওটা।
এ- এ- আমরা এটা পার্সেল নিয়ে নিচ্ছি।
হ্যাঁ পার্সেল নিয়ে নিচ্ছি, নামাজ টাইম তো।
হ্যাঁ, এখানে কিউআর কোড আছে, আপনারা স্ক্যান করে দেখতে পারেন।
চাইলে স্ক্যান করে দেখতে পারবেন।
একটু কিছু দূর হাঁটলেই পাবেন আপনি। এটা ইন্টেরিয়রটা দেখো,
হ্যাঁ দেখেছি তো।
সুন্দর আছে।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খিচুড়ি যখন আমরা খাবো তখন আবার দেখাবো খিচুড়িটা কেমন ছিল এবং খিচুড়ির দুইটা স্বাদটা কেমন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
স্বাদ তো আর আপনারা বুঝতে পারবেন না, ওটা আমাদেরকে বুঝতে হবে। আপনাদেরকে আমরা জানাতে পারবো যে অপিনিয়ন আমরা জানাবো যে কী রকম।
আমাদের ওপেনিং দিব,
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আমার আসলে আমার দিতে ওইটাতে ছিল, হ্যাঁ। তারপরে দুইটা খিচুড়ি টেবিল আছে, হ্যাঁ।
ওয়াও, দেখি তো অনেক মজা লাগতেছে।
পুরো একজনের ভরপুর, তাই না?
প্লেটটা দাও। ইয়ো আল্লাহ গো, তেল তুলবে রে।
না অনেক তেল যে তা না, বিশ কেজিতে যতটুকু পরিমাণ তেল থাকা দরকার। আর এটা হয়েছে,
এটাকে একটু ধাক্কা মারো তো,
কোনটাকে ধাক্কা মারবো?
এই প্লেটটাকে ওই সাইডে ধাক্কা মারো, ব্যাস।
এটা হচ্ছে চিকেন। কি করছে মানে এটা?
চিকেন কই আবার কি করছে, এটাও সুন্দর।
ঠিক আছে, আমি তো
এখানে না ইয়া কাপড়ে না ইয়া পড়বে,
ছাড়ো ছাড়ো, আমি তো নিয়েছি, শেষ।
তোমাকে না আমি দিলাম সুন্দর করে। হ্যাঁ চমৎকার। এবার টেস্ট করার পালা।